দেখুন দেখুন, বিষাক্ত ভয়ানক সাপ দেখা যাচ্ছে। আমি হচ্ছি লুঙ্গি গ্রিলস, পৃথিবীর কিছু ভয়ঙ্কর জায়গা থেকে বেঁচে ফিরেছি। আজকে এসেছি বর্ণির জঙ্গলে। এখান থেকে কিভাবে সার্ভাইভ করে বেঁচে ফিরতে হয় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। চলুন যাওয়া যাক।
আমরা এখন আছি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জঙ্গল, বর্ণীয় জঙ্গল। এর আশি শতাংশই জলাভূমি। আমরা এখান থেকে কিভাবে সার্ভাইভ করে বেঁচে ফিরি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো।
দেখতে পাচ্ছেন কত গভীর জঙ্গল। এই জঙ্গলে খুবই ভয়ঙ্কর বিষাক্ত সাপ আছে। আপনাকে সতর্কতা অবলম্বন করে সামনের দিকে যেতে হবে। চলুন। দেখুন বিষাক্ত ভয়ঙ্কর সাপ, আপনাকে সতর্ক থাকতে হবে।
বর্ণীয় জঙ্গল কেন এত ভয়ঙ্কর, এর ভূপ্রকৃতি দেখলেই আপনারা বুঝতে পারবেন। বর্ণীয় জঙ্গলের সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে এর চোরাবালি। এখানে যদি আপনি একবার পড়েন তাহলে বেঁচে ফেরা খুবই কঠিন, সেজন্য আপনাকে সতর্ক থাকতে হবে।
দেখুন দেখুন, মনে হচ্ছে আমি চূড়াবালি পড়ে গেছি। এখানে আপনি যত লড়বেন ততই আপনি নিচের দিকে তলিয়ে যাবেন, সেজন্য লড়াচড়া কম করবেন।
কিছুদিন আগেই দুই বন্ধু এই বর্ণীয় জঙ্গলে আসে, তারপরে চোরাবালির খপ্পরে পড়ে। এভাবে দশ বারো দিন এখানেই আটকে থাকে। তাদের মৃতদেহ উদ্ধার করা হয়। তাদের অবস্থাটা খুবই ছিল ভয়ানক।
এখান থেকে কিভাবে বেঁচে ফিরতে হয় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে এক পা এভাবে তুলে নিন, তারপরে আস্তে আস্তে কম লড়াচড়া করবেন। উফ, এইভাবে চূড়াবাড়ি থেকে বেঁচে ফিরতে হয়। চলুন, এখানে চোরাবালি কাদা ছাড়াও খাবারও আছে, আপনার চোখ কান খোলা রাখবেন।
এই জঙ্গলে বেঁচে থাকতে হলে আপনাকে ফলমূল খেয়ে বেঁচে থাকতে হবে, কারণ এখানে আপনি ফলমূল ছাড়া কিছুই পাবেন না।
এখানে প্রচুর পরিমাণের ভিটামিন সি আছে, যা আমাকে পথ চলতে সাহায্য করবে। তবে আমি এখান থেকে আরো কিছু ফল সংগ্রহ করে রাখতে চাই। এখানে দিক নির্ণয় করা খুবই কঠিন, তবে কিছু পদ্ধতি আছে যা আপনাদের কাছকে আমি দেখাতে চলেছি। চলুন।
এই নদীর স্রোত উত্তর দিকে বয়, তবে এখানে আমরা দশ মিনিট ওয়েট করব, দেখব এই ব্যাগ কোন দিকে যাচ্ছে। দেখুন ব্যাগটা এই দিকে মুভ করে আছে, তার মানে এদিক হচ্ছে উত্তর, এদিক হচ্ছে পূর্ব। আমরা যাবো পশ্চিম দিকে। চলুন।
আমরা প্রায় এক সপ্তাহ ধরে এই বর্ণীয় জঙ্গলে অবস্থান করছি। আমাদেরকে এবার লোকালয়ের সন্ধান করতে হবে।
আমি টানা দশ দিন এই জঙ্গলে সার্ভাইভ করছি। আজকে আমি নরম বিছানায় ঘুমাতে চাই। দেখুন দেখুন, বিষাক্ত ভয়ানক সাপ দেখা যাচ্ছে। খুব সাবধানে সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, সাপের নেসটা আমি ছিঁড়ে ফেলেছি। মনে হচ্ছে এটা একটা রাস্তা। এই পথ অনেক আগে হয়তো ব্যবহার হতো। চলুন সামনের দিকে যাওয়া যাক। ওই যে মানুষ দেখা যাচ্ছে। হ্যালো, স্বস্তি পেলাম।